ব্রহ্মচারী। সে ব্যক্তি বললেন, তোমরা যারা বলছো ঈশ্বর নেই, হ্যাঁ ঈশ্বর আছে। প্রথম বার্তাটা, তিনটি বার্তার প্রথম বার্তাটাই দিলেন ঈশ্বর আছেন। ঈশ্বর আছেন বুঝবো কি করে? যদি ঈশ্বর না থাকিত, যেমন যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে তাহলে তুমি ঈশ্বর না থাকলে তুমি কি করে আসলে? অনেকজন বলবে কেন, এটা প্রাকৃতিক ভাবে আমার বাবা মায়ের মধ্য দিয়ে আমি এসেছি। আচ্ছা বাবা বলুন দেখি, আজকে একজন মাস্টার মশাই আসছি, জড়িয়ে ধরেছে, বাবা আমি একজন রিটায়ার্ড প্রাপ্ত শিক্ষক, আমার শারীরিক অবস্থাটা একটু অসুস্থতা, আপনি একটু আশীর্বাদ করবেন। তাহলে এই সেন্দিয়া এবং এই খালিয়াতে আমি জানি অনেক ডাক্তার, অনেক শিক্ষক আছে, আমার মতো এই গরুটাকে মানুষ করার মতো শিক্ষক অনেকজনই আছে। বাবা বেশি হয়ে যাচ্ছে রানিং আলোচনার সময় যদি এরকম ডিস্টার্ব হয় বাবা, আমি কিন্তু অন্যরকম লাগে বাবা। হ্যাঁ যাক, আর হাত দিও না তো, এখন ভালো মন্দ যা হয় হয়ে যাবে, যাক আর হাত দিও না। রানিং কথাটা তো, এই কথাটা জোগাড় করতে হলে অনেক সময় একটু মাথা খাটাতে হয়, সব কথা মুখস্থ নিয়ে এসে বলা যায় না। যায় বাবা? হ্যাঁ, পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন, নহে বিদ্যা নহে ধন, হলে প্রয়োজন। পুঁথিগত বিদ্যায় কখনো সবকিছু হয় না, অপরা বিদ্যাও কিছু লাগে। তা আজকে যে শিক্ষিত ভদ্রলোক আছেন, যারা আছেন, আচ্ছা বলতে পারেন যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেছে, সত্যিকারে কি মা বাবার মধ্য দিয়ে কি আমার সৃষ্টি? একটা মা আর একটা বাবা হলেই কি একটা সন্তান জন্ম দিতে পারে? কি পারে বাবা? সম্ভব না। যদি বলেন যে হ্যাঁ সম্ভব, আসুন আমার সন্নিকটে, তাহলে তাকে দেখিয়ে দেবো। এই খালিয়া, এই সেন্দিয়া অনেক মা বাবা আছে, আজকে 40 বছর চেষ্টা করেছে একটা বাচ্চা তার গর্ভে আসে আছে না? এরকম ব্যক্তি আছে কি না? তাহলে মা বাবার চেষ্টায় এই পৃথিবীতে একটা সন্তান আসে না। তাহলে কি, যেমন একটা ঝগড়া বাঁধলে তিনটা পক্ষ হয়, একটা বাদী পক্ষ, একটা বিবাদী পক্ষ, আর একটা তৃতীয় পক্ষ। তৃতীয় পক্ষ না হলে দুটো পক্ষকে যেমন মিলানো যায় না, তদ্রূপ মার বাবা হলেই একটা সন্তানের মা বাবা হওয়া যায় না, যদি ঈশ্বরের কৃপা কারো প্রতি বর্ষিত না হয়।
কতজন যে পণ্ডিতরা ভাবে ঈশ্বর বলতে কোনো জিনিস নাই, ওই পণ্ডিতরা একটু ভেবে দেখুক কতজন চেষ্টা করে করে সারা জীবনে তার চেষ্টা করছে একটু বাবা হব, একটু মা হব, কিন্তু ঈশ্বরের ইচ্ছা ছাড়া তাহা সম্ভব নয়। কত ডাক্তার পর্যন্ত, কত গবেষক, কত মেডিসিনবিদ পর্যন্ত পরাভূত হয়ে গেছে। হয়েছে কিনা? যদি কোনো পণ্ডিত এখন দাঁড়িয়ে বলবে এখন আর আমাদের মাও লাগে না, টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা হয়। আরে বাবা, টেস্ট টিউবে ওই ভগবানের প্রদত্ত বীজ ছাড়া কখনো টেস্ট টিউবে বাচ্চা গঠন হয় না। হয়? তাহলে ওটার মধ্যে ভগবানের কৃপা আছে কিনা? তাহলে ভগবান আছেন। এই মালগুলো কারা নিয়ে আসে ওটা একটু ধরা যায় না?
স্টেশন নাই তো
আসতে
বেশি করে
না, একটা জিনিস বুঝতে হবে, আমি আগেই বলছি কমিটিকে যে পিছনে দুজন ছেলে থাকবে দাঁড়িয়ে। আসতে রাধে। এইবার কারণ এত কথা যদি একবারে কানের কাছে বলে তখন কিন্তু মাথা ঠিক থাকে না, এটা আপনারা বুঝবেন। তাহলে ভগবান আছেন, আছে কি নাই? কথা বলতে হবে, আছে কি নাই? অন্য পাঠকরা আপনাদের যা বলে আপনারা খালি বসে বসে শুনবেন, আর এই মুখ পোড়া হনুমানটা আসলে মাঝে মাঝে ভেসকির সাথে সাথে আপনাদের মুখ লড়াতে হবে। তাহলে দ্বিতীয় বার্তা দিয়েছি ভগবান আসেন। এ কথাটা কেমন? ভগবান আসেন, হ্যাঁ ভগবান আসেন। কোন জ্ঞানী চায় ঈশ্বর দর্শন। জ্ঞানী বললেন না, ভগবান ঈশ্বর নিরাকার, ঈশ্বর কখনো সাকার হয়ে পৃথিবীতে আসতে পারে না, এটা জ্ঞানী বলে। আর ভক্ত বললেন না, ভক্ত বললেন ভগবানকে যদি কেউ ডাকার মতো ডাকতে পারে তাহলে ভগবান আর গোলকে থাকতে পারে না। যদি কোনো ভক্ত ভগবানকে ভক্তি চিত্তে যদি হৃদয় দুয়ার খুলে দিয়ে যদি ভগবানকে কেউ ডাকার মতো একবার ডাকতে পারি, ওরে ভগবান ওই নিরাকারত্ব ছেড়ে দিয়ে সাকার মূর্তি ধরে ভগবান সে ভক্তের সন্মুখে দাঁড়িয়ে।
এক জমিদার টাকার অহংকারে, বিদ্যার গৌরবে ঈশ্বর ভজন করে না। ঈশ্বর যা আসেন, এই জিনিসটাকে একটু বিস্তারিত আলোচনা করছি। এক জমিদার টাকার গৌরবে, বিদ্যার গৌরবে ঈশ্বরে ভগবানের কোনো কিছু মানছে না। কারণ আমাদের মধ্যে তো টাকা হলে বাবাকেও ভুলে যায় ছেলে যদি আলাদা খায়, তাই না? ছেলে যদি অনেক শিক্ষিত হয়, বাবা যদি কৃষিজীবী হয়, তাহলে কিন্তু বাবাকেও একটু পরিচয় দিতে অনেক শিক্ষিত ভদ্রলোক ছেলের একটু লজ্জা লাগে। এরকম কুলাঙ্গার আছে কি না? আমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে, আগে ভাত পেত না, এখন দুটো পয়সা হয়েছে, এখন আর ভগবানকে চিনে না। এখন আর ভগবান টগবান লাগে না, এখন আমি সব পারি। এইটা কার? কয়, আমি দিয়েছি বেরিয়ে। এইটা কার? কয়, এই জমি আমি রেখেছি। একবারও মুখে বলি না যে যাহা কিছু দিয়েছে আমার অনাদির আদি গোবিন্দ দিয়েছে, গোবিন্দ ভিন্ন আমার কোনোদিন ইহা কিছু করিবার যোগ্যতা হয়নি। তদ্রূপ ওই জমিদারের অহংকার জমেছে জমিদারি পেয়ে, বিদ্যার অহংকারে ভগবত ভজন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু ওই জমিদারের এক কর্মচারী, জমিদারের এক কর্মচারী যখন তার কাছে চাকরিতে যখন জয়েন করবে, তার আগে এসে বলছে, বাবু, জমিদার বাবু, আমি একটা কথা বলবো? বলছে কি? মাসের মধ্যে আমাকে সারাদিন ছুটি না দিলেও হবে, আমাকে 5 দিন 3 দিন ছুটি না দিলেও চলবে, তবে আমাকে প্রতিদিন 3 টাইম একটু ছুটি দিতে হবে, 10 মিনিট করে অন্তত। বলছে কেন? বলছে দেবেন কিনা তাহা বলুন। আমাকে মাত্র সকালে 10 মিনিট, দুপুরে 10 মিনিট, আর সন্ধ্যা আগত হলে 10 মিনিট। তো বাবু মনে করছে, যাক, ও 30 মিনিট চেয়েছে, সারা বছর যদি ছুটি না কাটায়, যদি এই 30 মিনিট প্রতিদিন কাটায়, তাতে এমনিতে তো মানুষ বিশ্রাম নেয়।
কিন্তু ওই জমিদার বাবুর বাড়িতে একটা গোবিন্দ মন্দির পর্যন্ত নেই, একটা গোবিন্দ মন্দির পর্যন্ত নেই। দেখবেন শুধু ওই জমিদার নয়, আমাদের সমাজেও পাঁচতলা বাড়ির মালিক আছে, কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, অথচ আমার ভগবানকে রাখার মতো একটু জায়গা হয় না, ভগবানের একটা বিগ্রহ রাখার জায়গা হয় না। সনাতন ধর্মের মধ্যে আমি দেখেছি, দোতলা ঘর দেখেছি, গেস্ট হাউস দেখেছি, অথচ ভগবানকে ওই মাচার খুঁটির নিচে ছোট্ট একটু জায়গার মধ্যে রেখেছি, তার জন্য আলাদা কোনো জায়গা হয়নি। অথচ গেস্ট আসবে বিধায় তার জন্য কত সুন্দর করে ঘর করে রেখেছে, ল্যাপ তোষক বিছিয়ে দিয়েছে। আর আমার ভগবানের প্রতিচ্ছবিটা রাখার জন্য সে কারো ঘরে, অনেকের ঘরেই জায়গা হয় না। কি এরকম ব্যক্তি আছে না বাবা? আজকে ওই জমিদার বাবুর কর্মচারী প্রতিদিন সুপ্রভাতে উঠে ব্রহ্ম মুহূর্তকালে স্নান করে বাড়ির পাশে একটা তুলসী গাছে দৌড়ে গিয়ে, জমিদার বাবু তো তুলসী গাছ ভালোবাসে না, পছন্দ করে না, উনি সকালবেলা স্নান করে তুলসীতে জল অর্পণ করে নিরিবিলি ওনাকে যে বিশ্রামের জায়গাটা দিয়েছে ওখানে ভগবানের একটা বিগ্রহ রেখে ওনার যে গুরুদেব যে নাম দিয়েছে ওই নাম জপ করছে। সকালে নাম জপ করে, দুপুরে নাম জপ করে, সন্ধ্যায় নাম জপ করে। আর ওই 10টা মিনিট যখন নাম জপ করে, নাম জপ করবার গিয়ে কি যেন কি মনে করে দুটি নয়নের জলে বক্ষ প্লাবিত করে ফেলছে। জমিদার বাবু ভাবলে, ও তো আমার কাছ থেকে সময় চেয়ে নিল, এই সময়টাও করে কি আমি একটু দেখি তো। হঠাৎ করে দেখতে পায় ও চোখ বন্ধ করে নয়নের জলে কাঁদছে, নয়নের জলে বক্ষ প্লাবিত করে ফেলছে। ও, আমি তো ওকে মারিনি, কোনোদিন বকা দেয়নি, তো কাঁদছে কেন? বুঝতে পারবে না তো। যারা অভক্ত পাষণ্ড, যারা ভগবানকে কোনোদিন ভালোবাসেনি, তারা যেমন হরিনামের মধ্যে কতজন কাঁদে আর পাশ থেকে কতজন হাসে। হাসে না বাবা? কেউ কাঁদে আর কেউ হাসে। ও ভক্ত কাঁদছে কেন? ওই যে ব্যক্তি হাসছে না, ও বুঝতে পারে না যে এই হরি নামের মধ্যে কত আনন্দ আছে, কত প্রেম আছে। কাউকে মারতে হয় না, হরি নামে এমনি ভক্তের নয়নের জলে বক্ষ
হরি।
শুদ্ধ ভক্তকে আঘাত দিতে হয় না, বিনা আঘাতে মধুমাখা কৃষ্ণ নাম শুনলেই তার নয়নের জলে বক্ষ প্লাবিত হয়ে যায়। কেন গো? নামে যে কত মধু আছে, একমাত্র ভক্তি জানি নামামৃত মধু আস্বাদন করে, নামামৃত সুধা আস্বাদন করে দেহমান জীবন যৌবন ওই নামের মাঝে যে যেন ডুবিয়ে দিয়েছে। এটা তো আর লোকে জানবে না। অবিবাহিত কন্যাকে যদি বলা হয়, মা একটা সন্তান প্রসবের কেমন বেদনা, সে যেমন সন্তান প্রসবের বেদনা জানে না, তদ্রূপ জগতে কোনোদিন যারা ভগবানকে ভালোবাসেনি তারা কোনোদিন এই কৃষ্ণ বলে কাদার মর্ম কোনোদিন কেউ জানে না। কৃষ্ণ নামে যে কত আনন্দ, এই হরি নামে যে কত বড় প্রেম, এটা একমাত্র হরিভক্ত ছাড়া জগতের মাঝে বাকি যারা ভজন করেনি তারা কোনোদিন জানতে বুঝতে পারে না। জমিদার ভাবছে, আমি তোকে কোনো সময় আঘাত করিনি, কোনো কটু কথা বলিনি, তাহলে কাঁদছে কেন? আজকে বেরোনোর পরে ওকে জিজ্ঞাসা করো। যখনই ওই ভক্ত বেরিয়েছে, জমিদার বলছে, এদিকে আসো, আচ্ছা তুমি কাঁদলে কেন? তোমাকে তো আমি কখনো আঘাত করিনি, কটু কথা বলিনি। বাবু, আপনি দেখেছেন আমি কান্না করেছি? এটা আমার দুঃখের কান্না নয়, আমি কাঁদছি আমার গুরুদেব যে নাম দিয়েছে বলেছিল, এই নাম ধরে ডাকলে পরে একদিন অনাদির আদি গোবিন্দ তোকে দেখা দেবে, একদিন তুই দেখা পাবি। জানেন বাবু, আমি সে হতে নাম করছি, ডাকছি, কিন্তু জানি না কতদিনে আমার এই মানব জীবনে কতদিনে আমি আমার ভগবানের চরণ প্রান্তে পৌঁছাতে পারবো। আমি কতদিনে পৌঁছাতে পারবো? আমার ভগবানের কাছে আমি কতদিনে যেতে পারবো আমি জানি না। তাই আমি কাঁদছি। আমি কাঁদি কেন? ভগবান কৃপা করে যেন একটিবার তার চরণ প্রান্তে আমাকে একটু স্থান দেয়।
আমি প্রাণ ভরে কাঁদি কেন জানেন? আমি এটা কাঁদতে পারি না, এটাও আমার অভিনয়, কিন্তু আমি তারে ডাকার মতো ডাক জানি না।
তাকে ডাকার মতো আমি ডাক জানি না।
তারে ডাকার মতো ডাক জানি না।
ওরে তাইতে আমার ডাকে ওরে সাড়া দেয় না।
গৌর হরি বল।
আমি তারে ডাকার মতো ডাক জানি না।
তাই তো আমার ডাকে
জয় নিতাই গৌর হরি বল হরি বল।
তুমি ডাকার মতো ডাক জানি না।
তাই তো আমার ডাকে
গৌর হরি
ওরে সাড়া দেয় না।
সাড়া দেয় না।
আমি ডাকার মতো
আমি তারে ডাকার মতো
ডাক জানি না।
ডাক জানি না।
ও সে কাছে এসেও ওরে আমায় দেখা দেয় না। আমি তারে ডাকার মতো ডাক জানি।
সে কাছে
আমার দেখা দেয় না,
আমায় দেখা দেয় না,
আমি
আমি তারে ডাকার মতো
ডাকে জানি না।
ডাক জানি না।
ওরে ডাকলে কি আর ওরে ভগবান রইতে পারে পারে? ওরে আমি তারে ডাকার মতো ডাক জানি না।
ওরে ডাকাইর মতো ডাকলে
ওরে সে কি আর থাকিতে পারে?
সে কি থাকিতে পারে?
আমি ডাকার মতো
আমি তারে ডাকার মতো
ডাকে জানি না,
ডাক জানি না।
তারে ডাকলে পরে
সে কি আর থাকিতে পারি?
সে কি আরে থাকিতে পারে?
ওরে আমি ডাকার মতো
আমি তারে ডাকার বাবা
ডাক জানি না।
তারে ডাক জানি না।
কি হয়েছে তোমাদের না এই আবেগপূর্ণ কথাটাই? ঈশ্বর নিরাকার, সে কি কখনো গোলক ছেড়ে ভুলকে আসে? এসব বন্ধ করে দিয়ে কাজে মন লাগাও। জমিদার বাবু, হ্যাঁ ডাকলে ঈশ্বর আসে। কোনো মতে জমিদারকে মানানো যাচ্ছে না। মানবে কেন? তার্কিক লোক তো তারা তর্কটাই করে যাবে, তারা ঈশ্বর তত্ত্ব উপলব্ধি করতে চায় না। কি চায় বলুন? শয়তান কখনো ভালো দিকে যেতে চাবে না। যেতে চায়? কি কথার উত্তর দেবেন? যেতে চায়?
বলছে আরে আমি ওটা মানি না। তো ওই জমিদারের একটা মাত্র ছেলে, জমিদার একটু অল্প বয়সী জমিদার তো, একটা মাত্র পুত্র হয়েছে, পুত্রটা কেবল হামাগুড়ি দেওয়া শিখেছে। এদিকে ভাদ্র মাস এসে গেছে, কিন্তু ওই ভক্তের ওই কথাটা মনে রয়েছে। জমিদার বলছে ঈশ্বর আসতে পারে না, ঈশ্বর আসে না গোলক। তো ওই ভক্ত তো মনে রেখেছে, ভক্ত এইবার ওই জমিদারের স্ত্রীর কাছে গিয়ে বলছে, দেখবেন যত বড় চাকরিজীবী, বড় বাবু যারা, বড় শিক্ষিত যারা, সব জায়গা জোর খাটাতে পারলেও বউয়ের কাছে কিন্তু নরম। কি বউয়ের কাছে নরম না? সাহেব যারা, আপনারা যদি অতি কৌশলে কোনো কাজ করাতে চান, সাহেবকে বাদ দিয়ে সাহেবের বউয়ের সাথে যোগাযোগ করবেন, দেখবেন বউতে বললেই হরি বল, 100% 100 হয়ে যাবে নাকি? 100% ঠিক। হ্যাঁ, নাই উনি বসবে না। তা এইবার যখনই জমিদার গিয়ে বল, জমিদারের ওই যে পুত্র হামাগুড়ি দেওয়া শিখেছে, জমিদারের স্ত্রীর কাছে গিয়ে ওই ভক্ত গিয়ে বলছে, মা বাবুকে একটু বলুন, ভাদ্র মাস নৌকায় করে ঘুরতে কত চমৎকার আনন্দ লাগে জানো মা, জলের উপর দিয়ে নৌকা চলবে, তখন যদি আমরা একটু ঘুরতে যাই কত আনন্দ হবে। বলছি ঠিক বলেছিস, আমি বাবুকে বলবো। জমিদারকে বলছে চলো আমরা কিন্তু ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব। যখনই বলছি আমরা ঘুরতে যাব, এদিকে ওই ভক্ত একজন আর্টিস্ট শিল্পীর কাছে, মানে একজন মৃৎশিল্পীর কাছে জমিদারের পুত্রটাকে কোলে নিয়ে গিয়ে বলছে, দেখো এই পুত্রের মতো হুবাহু এক দেখতে একই রকম চেহারা, কোন রকম যেন পরিবর্তন না হয়, এরকম একটা পুত্রকে তৈরি করে দেবে মাটি দ্বারা। যখন মাটি দ্বারা ওই পুত্র তৈরি করে নিয়ে এসে গোপন রেখেছে, ঠিক ভাদ্র মাসে জলে ভরা মাঠ, জমিদার জমিদারের স্ত্রী পুত্র সহ যখন নৌকায় উঠেছে এবং ওই ভক্ত সহ, এইবার ঘুরতে গেলে নানাবিধ কথা হয় তো, কথা হচ্ছে, কিন্তু এই ভক্তর মনে যে চালাকি আছে আজকে প্রমাণ করে দেবে যে ভগবান নিরাকার ভগবান ও সাকার হয়ে পৃথিবীতে আসে। এই জমিদারের ওই পুত্রটাকে তৎকালীন সময় সয়ে নৌকা ছিল না, ওই টাবুরে নৌকা বলে, বা বাবা, তো ওই টাবুরে নৌকার উপর এক পাশে একটা ছালা দিয়ে বস্তা দিয়ে একটা পর্দা বানিয়ে দিত না, ওই জমিদারের অরিজিনাল ছেলেটাকে নিয়ে এসেছে। মাঝিকে বলছে তুমি রেখে দাও, ওরা তো দুজনে একেবারে ভালো কথার মত্ত আছে, তাই তুমি এই ছেলেটাকে একটু রেখে দাও। এইবার ওই যে মৃৎ শিল্পী দ্বারা যে পুত্রটাকে তৈরি করেছে, আস্তে আস্তে ওটাকে ঠেলতে ঠেলতে জমিদারের কাছে নিয়ে রেখেছে। যখন একসময় মধুর কথায় মত্ত হয়ে গেছে, ওই ভক্ত আস্তে একটু ধাক্কা দিয়ে ওই ওনার পুত্রের মতো দেখতে তো ওই পুতুলটাকে ফেলে দিয়েছে জলের মধ্যে। যখনই জলের মধ্যে ফেলে দিয়েছে, জলের মধ্যে ছেলে পড়ার সাথে সাথে জমিদার বাবু চিৎকার করে উঠেছে, ওরে আমার খোকা যে জলের মধ্যে পড়ে গিয়েছে, একই লাফ দিয়ে জমিদার বাবু লাফ দিয়ে খোকাকে ধরতে যাচ্ছে। যখন লাফ দিতে গিয়েছে অমনি টেনে ধরেছে। আপনি নামছেন কেন? আমরা তো আছি। বলছি কেন তোমরা আমাকে নামতে দাও, আমার ছেলে জলের মধ্যে পড়ে যাচ্ছে, তোমরা বলছো আমরা যাব, আমাকে নামতে দাও, আমার ছেলে, দেরি করো না, আমার ছেলেকে আর ফিরে পাবো না। আমরা এতগুলো কর্মচারী থাকতে আমি তো আছি, আপনি নামবেন কেন? আরে তুমি পুত্রের যন্ত্রণা কে বুঝবে? পুত্রের কথাটা তো আমি বুঝি, এসব না, আমার পুত্র শোক আছে, আমার পুত্রটাকে আমার ধরে আনতে হবে। বলছে জমিদার বাবু একটু দাঁড়ান, কি এই নেন আপনার পুত্র। অরিজিনাল পুত্রটাকে কোলে দিয়ে বলছে, বাবু আপনি না একদিন বলেছিলেন ঈশ্বর নাকি ভুলোকে আসে না? হ্যাঁ আসে না, আমি বলেছিলাম। বলে আজকে যেমন আপনার, আমি এটাকে বোঝাবার নিমিত্তে আপনার ছেলের মতো একটা পুতুল তৈরি করে যেমন জলের মধ্যে ফেলে দিয়েছি, আপনি আমাদের অপেক্ষা না করে যেমন ওই জলের মধ্যে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছেন আপনার পুত্রকে ধরার জন্য, তদ্রূপ ভক্ত যখন প্রাণের দুয়ার মনের দুয়ার খুলে দিয়ে ভগবানকে ডাকে, ভগবান তখন গোলক ছেড়ে এই ভূলোকের অবনী নেমে আসে।
হরি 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 হরি।
কি ভগবান আসে কিনা? আসে তো। তাহলে নিরাকারত্ব ছেড়ে সাকারত্ব ধারণ করে তার ভক্তকে ধরবার জন্য, তার ভক্তকে রক্ষা করার জন্য, তার ভক্তকে সংসার রূপ সাগর হইতে ত্রাণ করিবার নিমিত্তে, তার ভক্তের সাথে সে মিলিবার নিমিত্তে, তার ভক্তকে ভালোবাসিবার নিমিত্তে ভগবান ভগবান আমার অবনীত। তাহলে কি যুক্তিতর্ক থাকে নাকি? জমিদার বাবু ভক্তকে জড়িয়ে ধরলেন, বাবা এতদিন আমাকে ভুল ভেঙেছে, আজ তুই আমাকে যাহা বলবি তাহা শ্রবণ করব। জমিদার বাবু কে বললেন, জমিদার বাবু আমি আর কিছু আপনাকে নির্দেশ দেব না, আজ হতে আপনি গোবিন্দ চরণে নিজেকে সমর্পণ করে দিন। আপনি ডাকার মতো ডাকলে গোবিন্দ ঠিক আপনাকেও দেখা দেবে। দেবে কি না? তাহলে ডাকতে হবে না? ডাকতে হবে কি না? মিথ্যা কথা, এখন এরকম এরকম পাচ্ছেন না। এখন যদি বিপরীত কথা বলি তাহলে আপনারা সব উঠে যাবে। যদি বলেন কেন এখন বলছেন ডাকার মতো ডাকলে ছুটে আসে। 5ই আগস্টের পরে যে আপনাদের ডাকা হলো, আপনারা বেরিয়েছিলেন তো?